নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব 17। মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বিশ্বের বিবেকবান মানুষ। মুক্তিযুদ্ধের সপক্ষে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রসহ বিশ্বের প্রবাসী বাঙালিরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছিলেন তা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তারা উদার মনোভাব দিয়ে অর্থ, বিদ্যা ও বুদ্ধি বল দিয়ে মুক্তিযুদ্ধকে জোরদার করেন এবং বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত গড়ে তোলেন। যুক্তরাষ্ট্রের সহানুভূতিশীল মূলধারার আমেরিকানরা বোস্টন ফ্রেন্ডস ফর বাংলাদেশ সংগঠন গড়ে তোলেন এবং বোস্টন সহ ওয়াশিংটন ডিসিতে গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেন। যুক্তরাষ্ট্র কর্তৃক পাকিস্তান সরকারের কাছে অর্থ ও অস্ত্র প্রেরণ বন্ধের দাবিতে কংগ্রেস ও মিডিয়ায় বাংলাদেশের পক্ষে জোর প্রচারণা ও দুস্থ শরণার্থীদের সাহায্যার্থের লক্ষ্যে খোদ যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির বুকে বাংলাদেশের ইনফরমেশন সেন্টার BIC জন্মলাভ করে। সংস্কৃতি, বর্ণ ও ভাষার বিভাজন পেরিয়ে প্রাচ্য এবং পাশ্চাত্যের বাঙালি ও মূলধারার আমেরিকানরা পরস্পরের হৃদয়ের অতি কাছাকাছি চলে আসেন নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রামে একাত্ম হয়ে। বিআইসির প্রতিষ্ঠাতা সভাপতি জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিভাগের অধ্যাপক ডক্টর উইলিয়াম গ্রিনাফের সঙ্গে যোগ দেন হার্ভার্ড মেডিকেল স্কুলের চিকিৎসাবিদ doctor David Nelin. University of উইসকনসিনের 24 বছর বয়সী স্নাতকোত্তর ছাত্র পিসকোরের স্বেচ্ছাসেবক ডেভিড বার্গেনবেলসেন কনস্ট্রাকশন ক্যাম্প থেকে শিশু বয়সে রক্ষা পাওয়া পোলিশ ইহুদি অ্যানব্র্যান্ড টেইলর, ওয়াশিংটন ডিসির ক্যাথলিক ইউনিভার্সিটির ডক্টরেট ডিগ্রি পরীক্ষার্থী বাংলাদেশ ডক্টর মহসিন সিদ্দিক এবং 27 বছর বয়সী স্নাতকোত্তর ছাত্র কায়সার জামান। মার্কিন চিকিৎসাবিদরা তৎকালীন পূর্ব পাকিস্তানের কলেরা রিসার্চ সেন্টার ও ল্যাবরেটরিতে কাজ করতেন। মিসেস টেইলরের স্বামী ডক্টর জেমস টেইলরও কলেরা রিসার্চ ল্যাবরেটরির সঙ্গে যুক্ত ছিলেন। অতি অল্প সময়ের মধ্যে বিআইসি খ্রিস্টধর্মীয় শান্তিবাদী কোয়েকার সংগঠন ফ্রেন্ড সহ বিভিন্ন দল ও ব্যক্তিবর্গের সাফল্যজনক কার্যক্রম সহায়ক হয় বাংলাদেশের পক্ষে মূলধারা মিডিয়ার ও জনমনে বিপুল সাড়া জাগাতে। হোয়াইট হাউসের বিপরীতে লাফায়েত পার্কে পাকিস্তান সামরিক সরকার কর্তৃক বাঙালিদের গণহত্যার প্রতিবাদে অনশনরত টেইলরের ছবি ওয়াশিংটন পোস্টার সহ বিভিন্ন পত্রপত্রিকায় ফলাও করে ছাপা হয়।
ভারতে বাংলাদেশের ত্রাণ কমিটির ভাইস চেয়ারম্যান হিসেবে নন্দিত ও জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী ওয়াহিদা রহমান ব্যাপক অবদান রাখেন। তার তৎপরতার ফলে প্রভাবশালী ভারতীয় মুসলমানদের মধ্যে বাংলাদেশের পক্ষে সহানুভূতির সঞ্চার ঘটে। সাবেক নিজাম মহারাষ্ট্রের গভর্নর নবাব আলী ইয়ার জং বাংলাদেশ ত্রাণ কমিটির চিফ পেট্রন হিসেবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী কবরী সরোয়ার মুক্তিযুদ্ধের ওপর ছবিতে অভিনয় করেন এবং বোম্বেতে অনুষ্ঠিত বাংলাদেশের কনভেনশনে আমার সোনার বাংলা গান গেয়ে শ্রোতাদেরকে মুগ্ধ করেন। ভারতীয় বাঙালি লেখিকা মৈত্রেয়ী দেবীর প্রাণঢালা উদ্যোগে কলকাতায় বাংলাদেশ থেকে আগত শরণার্থীদের জন্য খাদ্য ও বাসস্থানের ব্যবস্থা করা হয়। বিশ্বের বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতি ও সংস্কৃতির মানুষ বাংলাদেশের সাহায্যে এগিয়ে এলেও মধ্যপ্রাচ্যের রাজতান্ত্রিক ও একনায়কবাদী মুসলিম রাষ্ট্রগুলো ছিল লজ্জাজনকভাবে নীরব। গণহত্যা, ধর্ষণ ও নির্যাতনের শিকার সমধর্মীয় মুসলিম ভাইবোনদের প্রতি সহমর্মিতা ও সমর্থনের হাত বাড়িয়ে দেওয়ার চেয়ে তারা তাদের প্রভু যুক্তরাষ্ট্র সরকার ও বন্ধু নরঘাতক পাকিস্তান সরকারের নিষ্ঠুর কর্মকাণ্ডের পক্ষেই অবস্থান গ্রহণ করেন। এতিমখানায় বোমাবর্ষণ। ১৯৭১ সালে পাকিস্তান সেনাবাহিনীর বর্বরতার প্রতিবাদ করায় মার্কিন কনসাল জেনারেল আর্চার ব্লাডকে সরিয়ে তার বদলে কিসিঞ্জার নিয়োগ করেন হার্বার্ট স্পিভাককে। কিন্তু হার্বার্ট স্পিভাকও নিশ্চুপ থাকতে পারেননি যখন তিনি জোরালো এবং চাক্ষুষ প্রমাণ পান যে রাতের অন্ধকারে ঢাকা বিমানবন্দরে ভিআইপিদের ব্যবহারের জন্য মোতায়েন ক্ষুদ্র দুই ইঞ্জিনযুক্ত বিমানকে পাকিস্তান সরকার ব্যবহার করেছে ঢাকা বিমানবন্দর থেকে মাইলখানেক দূরবর্তী এতিমখানা ও বেসামরিক এলাকায় বোমাবর্ষণের জন্য। বর্বরোচিত বোমা হামলায় কয়েক শত নিরীহ এতিম বালক ঘুমন্ত অবস্থায় প্রাণ হারায়। এই অমানবিক কাজটি পাকিস্তান সরকার করে ভারতীয় এয়ারফোর্সের ওপর দোষ চাপানোর জন্য। মার্কিন সেক্রেটারি উইলিয়াম রজার্স ও পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জোসেফ ফারল্যান্ডের কাছে প্রেরিত তারে কেবল অকাট্য প্রমাণাদি সহ স্পিভাক ঘটনাটি বিশদাকারে জানান। তার বার্তার শিরোনাম ছিল ভিলেনি বাই নাইট, যা সাংবাদিক অ্যান্ডারসন তার বইতে উল্লেখ করেন। স্পিভাক রাষ্ট্রদূত ফারল্যান্ড ও জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জর্জ বুশ সিনিয়রকে জোরালো আবেদন জানান যাতে তারা প্রমাণাদি সহকারে পাকিস্তান সরকারের বর্বরোচিত বোমা হামলার ঘটনাটি নিয়ে পাকিস্তানের রাষ্ট্রপতি ইয়াহিয়া খান ও জাতিসংঘে নিযুক্ত পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আগা শাহীর মুখোমুখি হন।
কন্যা ডায়েরি, রক্তঝরা নভেম্বর। আমি ডায়েরি লেখা শুরু করেছিলাম ১২ বছর বয়স হতে। কৌতূহলী বা মনকে স্পর্শ করে এমন বিষয় বা ঘটনাগুলোকে লিপিবদ্ধ করতাম আমার গল্প লেখার খাতায়। সে সময় দৈনিক ইত্তেফাকের কচিকাঁচার আসরে আমার লেখা গল্প ছাপা হতো। এক শহীদ মুক্তিযোদ্ধা ও তার মা অবলম্বনে আমার প্রথম গল্প মা ছাপা হয়েছিল ১৯৭২ সালে ইত্তেফাকের পত্রিকায়। আমি ডায়েরি লিখতাম ওই গল্প লেখার খাতায়। আব্বু, আম্মা ও আনার আপা নিয়মিত ডায়েরি লিখতেন। তারা লিখতেন মলাট বাঁধানো বা ক্যালেন্ডারযুক্ত ডায়েরির পাতায়। ১৯৭৫ সালে কালো মলাটওয়ালা ও ছাপার হরফে বাংলা, ইংরেজি ও আরবিতে বছর, মাস, দিন উল্লেখিত একটি ডায়েরি আমি পাই। বছরের শুরুতে অনেকেই আমাদের বাড়িতে নতুন বছরের শুভেচ্ছা স্বরূপ ক্যালেন্ডার, অ্যাপয়েন্টমেন্ট বুক ইত্যাদি পাঠাতেন। ওই ডায়েরিটি সেভাবেই পাওয়া। ফেব্রুয়ারি মাসের শুরুতে উদ্বেলিত কিশোর হৃদয়কে মেলে ধরলাম আমার নতুন ডায়েরির পাতায়। আজকে একটি নতুন জিনিস পেলাম, সেটা হচ্ছে ডায়েরি। আমার জীবনের নতুন অভিজ্ঞতা আমি ডায়েরিতে লিখছি। অষ্টম শ্রেণী হতেই আমার নতুন একটা শখ বা অভ্যাস গড়ে উঠল, সেটা হচ্ছে রোজ দিন অথবা মাঝে মাঝে এমন সব ঘটনা যা লিখে রাখবার মতো আমি সে সব কিছু ঘটনা লিখে রাখতাম এবং আমার লিখতে ভালো লাগতো। আমার গল্প লেখার খাতাতেই আমি সেসব লিখতাম। সে সময় ডায়েরিতে লিখবার কথা মনে হয়নি এবং ভাবিও নি যে ডায়েরিতেই এসব লেখা উচিত। হয়তো একটা মুভি দেখে এলাম, মুভিটা খুব ভালো লাগলো, আমার মনের গভীরে প্রবেশ করলো। ঘরে ফিরে আমার ঠিক তক্ষুনি মুভিটা সম্বন্ধে কিছু একটা লিখতে ইচ্ছা করবে, আমি তক্ষুনি আমার গল্প লেখার খাতাটি টেনে নিয়ে কিছু লিখতে বসে গেলাম। তারপর বহু ঘটনা যা আমার ভালো লেগেছে, দুঃখ লেগেছে ইত্যাদি খাতায় লিখতাম। সকালে, দুপুরে, বিকালে যে সময়ে সময় পেতাম আমি লিখতাম। এখন আমার একটি ডায়েরি হয়েছে, তাই আমার বেশ আনন্দ লাগছে এবং একটু গর্বও হচ্ছে। কেন বলো তো? রোববার ২ ফেব্রুয়ারি ১৯৭৫। কিশোর বয়সের আবেগ আপ্লুত উচ্ছ্বাসিত ভাবনা, ভোগবাদী যুগের তখনও বিস্ফোরণ ঘটেনি। নতুন বইয়ের গন্ধ, ডায়েরির মলাটের স্পর্শ, রোজার ঈদের চাঁদ দেখার আনন্দ সবই যেন স্মৃতির ভাণ্ডারে সঞ্চিত হতো অমূল্য সম্পদের মতো। সেদিন আমার জীবনের প্রথম ডায়েরিটি পেয়ে আমি আনন্দে গর্বিত। তখন কে জানত যে এক স্বপ্ন পিয়াসী কিশোরী ওই একই ডায়েরিতে ধারণ করবে তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক স্মৃতিকে। মুক্তিযুদ্ধের কাণ্ডারি, দিশারি, আপোষহীন সংগ্রামী নেতা তাজউদ্দীন আহমেদের মর্মান্তিক ও অকাল মৃত্যুকে তার কন্যা গেঁথে রাখবে রক্তাক্ত প্রান্তরে তার প্রথম পাওয়া ডায়েরিতে। আমার ডায়েরি হতে সোমবার ৩ নভেম্বর ১৯৭৫ ইংরেজি, ১৮ কার্তিক ১৩৮২ বাংলা, ২৭ শাওয়াল ১৩৯৫ আরবি।
আজ সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুলে যেতে ইচ্ছে হচ্ছিল না। ভাবলাম যাব না, কিন্তু তারপর ভাবলাম যাই। তারপর যেই নাস্তা খেতে যাব, আম্মা এসে বলল আমার স্কুলে যাওয়া হবে না, বাইরে খুব গোলমাল লেগেছে, বাসা ছেড়ে চলে যেতে হবে। আমি তো শুনে বেশ হতভম্ব হয়ে গেলাম। প্রথমে ভাবলাম বিশেষ কিছু না, কিন্তু তারপরেই দেখলাম অবস্থা সুবিধার নয়। আমাদের বাসার একদম নিচ দিয়ে দুবার হেলিকপ্টার উড়ে গেল, তারপর ফাইটার জেট ঘন ঘন উড়ে যেতে লাগলো। আম্মা, রিমি, মিমি দেখি ততক্ষণে সবকিছু গুছিয়ে প্রস্তুত। আমি তখন জামা কাপড় একটা ব্যাগে ভরলাম আমার। তারপর আমরা নানা সহ মফিজ কাকুর বাসায় এসে উঠলাম। আম্মা লালু ফুপুর বাসায় ছিলেন দুপুর পর্যন্ত, ওখানে অনেক খবর টবর এসেছে। সন্ধ্যা 7:30, মফিজ কাকুর বাসায় আছি, কবে বাসায় যাব ঠিক নেই। বুধবার ৫ নভেম্বর ১৯৭৫, ২০ কার্তিক ১৩৮২, ২৮ শাওয়াল ১৩৯৫। আমার জীবনে একই ঘটে গেল, কেন এমন ঘটল? আব্বু আর নেই, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। গতকাল সকাল থেকেই শুনছিলাম আব্বুকে নাকি রোববার রাতে জেলে ঢুকে গুলি করে মেরেছে। আমি বিশ্বাস করিনি, হেসে উড়িয়ে দিয়েছি। ভেবেছি আব্বুকে মারবে কেন, মারবে কেন? হাসান ভাই ও আমি পাগলের মতো রিকশায় চড়লাম, আব্বুর খবর শুনলাম। আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বাসায় এসে ঘরে গেলাম, চিৎকার করে সবার আড়ালে কাঁদলাম। কাঁদবার পর যেন পথ দেখতে পেলাম। আব্বু যেন হাসছে, বলছে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মনকে শক্ত করলাম। যতক্ষণ লাশ না দেখছি বিশ্বাস করতে পারিনি। লাশ এলো, দেখলাম, সবার সাথে কাঁদলাম। তারপর থেকে আমার একই হলো, চোখে যে জল আসছে না, আমি পাথর হয়ে গেছি। আম্মার দিকে তাকিয়ে মনকে পাষাণ বেঁধেছি। আমরা শুধু আব্বুকেই হারাইনি, সারা দেশের একটা সম্পদ হারিয়েছি। অমানসিক হত্যা। জেলে ঢুকে রাতের বেলা পশুর মতো গুলি করে মেরেছে। আব্বু তো মরেনি, ঘুমিয়ে আছে সারা পৃথিবীর নিপীড়িত মানুষের অন্তরে। আব্বুর আদর্শ, আব্বুর কাজ কত মহান লক্ষ্যের দিকে ধাবিত ছিল। দেশের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তেই যেন আব্বু দূরে চলে গেল। কে এখন পথ দেখাবে? আর তো কোনো নেতা নেই। আব্বু, আমার আব্বু। শুক্রবার ৭ নভেম্বর ১৯৭৫, ২২ কার্তিক ১৩৮২, ২ জিলকদ ১৩৯৫। রাতে খাবার পর আমি, আম্মা, রিমি, মিমি, সোহেল ঘরের মধ্যে এবং ছোট কাকু হাসান ভাই ও ভুলু ভাই আমার ঘরে শুয়ে পড়ল। রাত ১টার দিকে হঠাৎ ছোট কাকু দরজা ধাক্কা দিলেন। আম্মা খুলে উঠে বসলেন আর সঙ্গে সঙ্গে সারা বাড়ি গুলি শব্দে কেঁপে উঠতে লাগল।
কর্নেল তাহেরের নেতৃত্বে ঢাকা সেনানিবাসে সিপাহী অভ্যুত্থান। শেল, কামান দাগার আওয়াজ, আমরা সবাই ভয় পেয়ে গেলাম। পাগলের মতো যে যেমন কাপড় পরা ছিলাম তা পরে নিচে নেমে এলাম। তারপর মাথা নিচু করে বেবিদের বাসা দিয়ে দিশেহারা হয়ে সবাই নীরব জনশূন্য রাস্তা দিয়ে মফিজ কাকুর বাসার দিকে দৌড়তে লাগলাম। ভুলু ভাই সোহেলকে নিয়ে দৌড়াচ্ছিল। আমি টেলিফোন তারের সাথে একটা ভীষণ ধাক্কা খেলাম। তারপরে আবার রাস্তা ধরে ছুটে মফিজ কাকুর বাসার সামনে এসে দাঁড়ালাম। গেট তালা বন্ধ। আম্মা, আমি, রিমি, হাসান ভাই, মিমি সবাই গেট টপকে ভেতরে এলাম। আমার হাত পা আতঙ্কে ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার সব শক্তি যেন নিঃশেষ হয়ে যাচ্ছিল। শুক্রবার, ১৪ নভেম্বর ১৯৭৫। আপাতত এখন আমার বড় মামার বাসায় থাকতে হবে। পরে বড় মামা এসে আমাদের চিটাগাং নিয়ে যাবে ১৫-১৬ দিনের জন্য। টাকা পয়সার এখন তো বেশ সমস্যা। কবে যে সেটেল হব তারও কোনো ঠিক নেই। আব্বুর চল্লিশার আগে আমাদের বাসায় চলে যাব, ওখানেই থাকব। ধানমন্ডির বাসা ভাড়া দেবে, এত দুঃখ লাগছে এজন্য, কিন্তু না দিয়েও তো কোনো উপায় নেই। টাকা আসবে কোথা থেকে? আব্বু যে চলে গিয়েছে আমি কিছুতেই অনুভব করতে পারি না। মনে হয় বিদেশে গিয়েছে। রাতের বেলা ঘুম ভাঙলে মনে হয় সবই তো ঠিক আছে, কিন্তু তারপরেই মনে হয় না, সমস্ত জীবনের গতিটাই ওলট পালট হয়ে গিয়েছে, যার কোনো স্থিতি নেই। মানুষের জীবনটা আসলে কি? অথচ তাই নিয়ে মানুষের এত গর্ব, এত অহংকার। বুধবার, ১৯ নভেম্বর ১৯৭৫। আজ সকালবেলায় আম্মার সাথে বড় মামির বাসায় গেলাম। গিয়ে আমার কি যে ভালো লাগলো বলার নয়, আবার কষ্টও লাগলো। কত শত স্মৃতিতে ভরা আমাদের বাসা। আর নিজের বাসার মতো এত মধুর কিছু বাড়িতে নেই। আর নিজের বাসার মতো এত মধুর কিছু পৃথিবীতে নেই। আমার রুম খুলে আমি বিছানায় বসেছিলাম অনেকক্ষণ। আব্বুর কথা বারবার মনে পড়ছিল। জীবন্ত মানুষ আজ স্মৃতি হয়ে গেল কত তাড়াতাড়ি। আমার বইগুলো ঘেঁটে ঘেঁটে আদর করলাম। ওরা আমার প্রাণ। প্রত্যেকটা বই আমার কত কষ্টের জমানো, ওগুলো আমাকে কত জ্ঞান দিয়েছে, যার জন্য ওরা আমার পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো বন্ধু। বাসায় এসে খেতে বসলাম ৪টায়। ছোট কাকু ও হাসান ভাই এসেছিল। সন্ধ্যায় সাইদ ভাই, আনারাপা, রিমি, মিমি এলো। তারপর যাওয়ার সময় সোহেলকে নিয়ে গেল। শুক্রবার, ২১ নভেম্বর ১৯৭৫। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাসায় ছিলাম। অনেক ফকির আজ খেয়েছে। আম্মা বাসায় গিয়ে আব্বুর রুমে ঢুকে কেঁদে ফেলেছিল। আব্বুর স্মৃতিতে ভরা ঘর বারান্দার প্রতিটি স্থান কেমন করে ভোলা যায় সে কথা। আম্মার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, বিশেষ করে কাল থেকে। জেলখানা থেকে আব্বুর রক্তমাখা স্যান্ডেল, জামা ফেরত পাঠিয়েছে। আম্মা সেগুলো দেখেছে। আব্বুর রক্তমাখা ঘড়ি, জামা, স্যান্ডেল দেখে আম্মা সারা রাত কেঁদেছে। আম্মাকে কি বলে আজ সান্ত্বনা দেব? ঈদের পর আমরা আম্মাকে নিয়ে চিটাগাঙে বড় মামার আর একটা বাসায় যাব। তাতে করে ওখানে থাকলে আম্মার মনটা হয়তো ভালো থাকবে। আব্বু কত তাড়াতাড়ি স্মৃতি হয়ে গেল। আকাশে যখন লক্ষ তারা মিটমিট করে হাসে, তখন মনে হয় ওই একটি তারার মধ্যেই আব্বু হাসছে ফিকফিকিয়ে। ৩ নভেম্বর, কাল রাতের রক্তশিখা। বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া স্টেটে বসবাসরত মুক্তিযোদ্ধা সাইদুর রহমান প্যাটেলের সাথে আমার প্রথম ফোন আলাপ ও পরিচয় ঘটে ২৩ জুলাই ২০১১-তে আব্বুর ৮৬তম জন্মবার্ষিকীর দিনটিতে। মিশরের জাতীয় বিপ্লব দিবসও উদযাপিত হয় ওই একই দিনে। বেশ কবছর আগে জেল হত্যা দিবসের এক স্মরণ সভায় সেই মর্মান্তিক দিনটির প্রত্যক্ষদর্শী হিসেবে তিনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্যটির একটি প্রতিবেদন নিউ ইয়র্ক থেকে প্রকাশিত ঠিকানা পত্রিকায় প্রকাশিত হয়। সেই সূত্রে ওনার নাম জানতে পারি এবং ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগের তরুণ নেতা তৌফিক খান তুহিনের মাধ্যমে ওনার ফোন নাম্বার জোগাড় করি। শুরু হয় পরিচয়। ঢাকার গেন্ডারিয়া হাই স্কুলের ছাত্র প্যাটেল রাজনীতির সাথে যুক্ত হয়ে পড়েন ১৯৬৬ সাল থেকে। ১৯৬৮ সালে তিনি ঢাকা নগর পূর্বাঞ্চল ছাত্রলীগের সহ-সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সমর্থনে ঐতিহাসিক বাংলাদেশ ক্রীড়া সমিতি প্রতিষ্ঠা করেন। খালেদ মোশাররফের নেতৃত্বে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতির দায়িত্বও তিনি পালন করেন। ১৯৭৫ সালের ১১ সেপ্টেম্বর ওনাকে বন্দী করা হয়। ঢাকা সেন্ট্রাল জেলের নিউ জেল বিল্ডিংয়ের ৩ নম্বর কক্ষে তিনি মনসুর আলী, আব্দুস সামাদ আজাদ, বঙ্গবন্ধুর বোনের জামাই সৈয়দ হোসেন ও অন্যান্য নেতৃবৃন্দের সাথে কারাবন্দী ছিলেন। পাশে ২ নম্বর কক্ষে ছিলেন কামরুজ্জামান ও অন্যান্য নেতৃবৃন্দ। ১ নম্বর কক্ষে তাজউদ্দীন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, আসহাবুল হক, কোরবান আলী, আব্দুল কুদ্দুস মাখন, এমপি দেলোয়ার হোসেন প্রমুখ সহ মোট ৮ জন নেতৃবৃন্দ থাকতেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে ওনাদেরকে বন্দী করা হয়। ফোনালাপে ওনার কাছ থেকে জানতে পারি সেই ভয়াল রাতের ঘটনা। ৩ নভেম্বর দিবাগত রাত সোমবার ৩টা ১৭ মিনিটে প্যাটেল শুনতে পান পাগলা ঘন্টির আওয়াজ। কাঁসার ঘন্টি গম্ভীর শব্দে ঢং ঢং করে বাজছিল। একই সাথে করুণ সুরে বিউগল ও ক্ষণে ক্ষণে হুইসেলের সাথে নিশীথ রাতটা কেমন যেন আতঙ্কপূর্ণ হয়ে উঠেছিল। সামাদ আজাদ সাহেব একজন পাহারারত সিপাইকে জিজ্ঞেস করলেন, মিয়া সাহেব কি হয়েছে? সিপাই জানালো সেও কিছু জানে না। তখন ঝনঝন চাবির শব্দে ১ নম্বর রুমের দরজা খোলার শব্দ ওনারা পেলেন। প্রধান সুবেদার জব্বার খানের কাছে লকআপের চাবির গোছা থাকত। এরপর ২ নম্বর রুমের লকআপ খোলার শব্দ পেলেন। প্রথম রুমে ততক্ষণে কোরবান আলী, আব্দুস কুদ্দুস মাখন, এমপি দেলোয়ার হোসেন সহ মোট ৬ জনকে সবচাইতে বড় প্যাটেল সাহেবদের ৩ নাম্বার রুমে ঢোকানো হয়েছে। মনসুর আলী অজু করে পাঞ্জাবি পরলেন। দাড়িওয়ালা এক পাহারাদার নায়েব আলী মনসুর আলীর কোমরে ধাক্কা দিয়ে তাগাদা দিল ১ নাম্বার রুমে যেতে। মনসুর আলী চলে যাবার সময় প্যাটেল ওনাকে ভরসা দিয়ে গেলেন, বললেন, চাচা আপনি যান, ওরা বোধহয় সিগনেচার নিতে এসেছে। মনসুর আলী সাহেব তখন প্যাটেলের দিকে এমন এক করুণ দৃষ্টিতে তাকালেন যা বর্ণনার অতীত। তিনি বুঝতে পেরেছিলেন ওটাই তার শেষ চাওয়া। প্যাটেলের ভাষায়, মনসুর আলীকে ১ নাম্বার রুমে নেয়ার ১ থেকে ২ মিনিটের মধ্যেই ৪টা স্টেন গানের ম্যাগাজিন ছুটল। ৫টা সিঙ্গেল রাউন্ড গুলির আওয়াজ পেলাম। পরে শুনেছি যে জেলখানার ওই পাহারাদার নায়েব আলী দৌড়ে গিয়ে হত্যাকারী আর্মিদের বলেছে, একটা কিন্তু বাইচা আছে। মনসুর আলী নাকি তখনও বেঁচে ছিলেন আর পানি পানি বলে কাতরাচ্ছিলেন। আর্মিরা গাড়ির কাছ থেকে আবার ভেতরে এসে বেয়নেট চার্জ করে মনসুর আলীকে। চোখের পানি সামলাতে সামলাতেই সাক্ষাৎকার নিতে থাকি। ফোনের ওধার থেকে শুনতে পাই প্যাটেল সাহেবের বেদনাসিক্ত গলায় স্মৃতিচারণ। ১৫ আগস্ট বিকাল ৫টার দিকে প্যাটেল সাহেব ফোন করলেন, জানালেন যে জেল হত্যাকাণ্ডের কিছুদিন আগে আব্বুর সাথে বিশেষ কিছু কথোপকথন যা ওনার স্পষ্ট মনে পড়ে, তা তিনি আমার সাথে শেয়ার করতে চান। আমি সেই মুহূর্তে বাধা ছাদায় ব্যস্ত। সুদীর্ঘ ২৭ বছর উত্তর আমেরিকার মেরিল্যান্ড স্টেটে প্রবাস জীবনযাপনের পর পাড়ি জমাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সামরিক বাহিনীবিহীন কোস্টারিকা রাষ্ট্রে। আমার স্বামী জীবনসাথী আমর খায়রি আবদুল্লাহ ভাইস রেক্টর ও প্রফেসর হিসেবে বর্তমানে কর্মরত কোস্টারিকার স্থাপিত জাতিসংঘ ম্যান্ডেট ইউনিভার্সিটি ফর পিসে। আমি মুভ করছি শুনে প্যাটেল সাহেব বললেন যে মুভ করার পর উনি আব্বুর সাথে কথোপকথনের বিষয়টি বলবেন। ততক্ষণে আমি বাধা ছাদার কাজ শেষ করে ফেলে কাগজ কলম নিয়ে বসেছি। অমূল্য স্মৃতিকে অনিশ্চিত ভবিষ্যতের কাছে ফেলে না রাখাই শ্রেয়। আবার এক ঐতিহাসিক দিন লিপিবদ্ধ করলাম কালের হিরণগর্ভ হতে উত্তোলিত ইতিহাসকে। ১৫ আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, কোস্টারিকায় মাতৃভাষা দিবস এবং ক্যাথলিক চার্চের মাতা মেরি স্বর্গারোহণ দিবস, সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট ও কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মম হত্যাকাণ্ডের দিন ও জাতীয় শোক দিবস। ২৯ ফেব্রুয়ারি ১৯৭২ আমার জন্মদিনে তরুণ রাজনৈতিক নেতা আ.স.ম. আব্দুর রব ওনার উপহার দেওয়া রবি ঠাকুরের গল্পগুচ্ছর পাতায় লিখেছিলেন, রিপি, আজ তোমার জন্মদিন, কারো মৃত্যুদিন, বড় হয়ে মনে রেখো।
আব্বুর ইঙ্গিতবাহী স্বপ্ন। প্যাটেল সাহেবের ভাষায় নিম্নোক্ত বিবরণটি ধারণ করা হলো। ১৯৭৫ সালের নভেম্বর মাসের ১ তারিখ বিকালবেলা তাজউদ্দিন সাহেব ১ নম্বর রুমের দরজার সামনে লুঙ্গি ও গেঞ্জি পরে দাঁড়ানো। আমরা তখন বাইরে হাঁটছিলাম। ওনাকে দেখে আমরা সালাম দিয়ে দাঁড়ালাম। মনে হলো যে উনি যেন কিছু বলতে চাচ্ছেন, তাই আমরা দাঁড়িয়ে রইলাম। আমার সাথে মাখন ভাই, তিনিও বোধহয় ঢাকা নগর আওয়ামী লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক হাসিমুদ্দিন পাহাড়িও ছিলেন। তাজউদ্দিন সাহেব কথা বলার সময় এক হাত মুখের কাছে এনে কথা বলতেন। ৭১-এ মুজিবনগরে যখন দেখা হয় তখনও ওনার এই অভ্যাসটি লক্ষ্য করেছিলাম। উনি এক হাতের আঙ্গুল মুখের সামনে ধরে ও অন্য হাত পেটের ওপর নাভির কাছে রেখে আমাদের বললেন, আমার মনটা বেশ খারাপ। পরপর দুইবার বঙ্গবন্ধুকে স্বপ্নে দেখলাম। প্রথম স্বপ্নে দেখি বঙ্গবন্ধু আমাকে ডাকছেন। আম্মার সাথে ওই একই দিন ১ নভেম্বর জেলে খুব অল্প সময়ের সাক্ষাৎকারে আব্বু প্রথম স্বপ্নটির কথা উল্লেখ করেছিলেন। আর গতরাতে স্বপ্ন দেখলাম যে আমি ৩২ নম্বর রোডে ওনার বাড়িতে গিয়েছি। বঙ্গবন্ধু আমাকে হাত ধরে ওনার কালো মার্সিডিজের মধ্যে বসিয়ে বললেন, চলো টুঙ্গিপাড়ায় যাই। দ্বিতীয় স্বপ্নটি দেখে উনি খুব বিচলিত বোধ করেন। উনি বলেন, এই স্বপ্ন খুব একটা ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে না। তাজউদ্দিন সাহেব খুব প্র্যাকটিক্যাল মানুষ ছিলেন। স্বপ্ন বা অলৌকিক কাহিনী তিনি সহজে বিশ্বাস করতেন না। অথচ দেখলাম ওই স্বপ্নগুলো তিনি খুব সিরিয়াসলি নিয়েছেন। একটা কথা তিনি শুধু আমাকে বলেছিলেন, বোধহয় তখন অক্টোবরের শেষের দিকে আমরা সেলের চতুর্দিকে হাঁটার রাস্তা পাকা করছিলাম। আমরা বন্দি অবস্থায় এক্সারসাইজ করতাম, আসন করতাম, ব্যাডমিন্টন খেলতাম ও হাঁটতাম। এভাবে সময় কাটাবার চেষ্টা করতাম। সেদিনও তাজউদ্দিন সাহেব ও আমি হাঁটছিলাম। উনি আমাকে খুব স্নেহ করতেন। সেদিনও খুব আদর করে বললেন, কি খুব মন খারাপ? আমি বললাম, বঙ্গবন্ধু চলে গিয়েছেন, কিন্তু আপনারা লিডাররা তো আছেন, আমাদের মনোবল এখনও রয়েছে। আমি ওনাকে কখনো লিডার বা নেতা সম্বোধন করতাম। আব্দুস সামাদ আজাদকে সামাদ ভাই বলেই ডাকতাম। আমার উত্তরের পর তিনি বললেন, আশা করি তোমরা ডিসেম্বরের মধ্যে বের হয়ে যাবে, কিন্তু দেশের একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, আমাদের সাবধান থাকতে হবে। তাজউদ্দিন সাহেব চলে গেলেন বহুদিন হলো, কিন্তু ওনার সাথে অমূল্য স্মৃতি ও কথাগুলো এখনও স্পষ্ট। টেলিফোনের সাক্ষাৎকার, মেরিল্যান্ড, ক্যালিফোর্নিয়া, ২৩ জুলাই ও ১৫ আগস্ট ২০১১। প্রকাশিত ঠিকানা নিউ ইয়র্ক, ৪ নভেম্বর ২০১১। আব্বুর অমর বাগান, সাদা শেফালি ও রক্তজবার অর্ঘ্য। ৩ নভেম্বর জেল হত্যাকাণ্ডের শোকাবহ দিনটিতে প্যাটেল সাহেবের আরও একটি সাক্ষাৎকার গ্রহণ করি। উনি বললেন, আজকের দিনে চার নেতার কথা খুব মনে পড়ছে। এই দিনের স্মরণে দুটি বিশেষ বিষয় জানাতে চাই। প্রথম স্মৃতিটি তাজউদ্দিন সাহেবকে কেন্দ্র করে। উনি জেলখানার একপাশে পচা নর্দমা ও ইট পাথরে ভরা জায়গা পরিষ্কার করে বাগান করেছিলেন। উনি একজন কৃষকের মতোই দক্ষ হাতে কোদাল দিয়ে মাটি কোপাতেন। ওনাকে বাগানে কাজ করতে দেখে আমরাও ওনাকে সহায়তা করতাম।
ওনাদেরকে অর্থাৎ চার নেতাকে হত্যার পর কুষ্টিয়া জেলার বিশিষ্ট নেতা ডক্টর আসহাবুল হক তাজউদ্দীন আহমেদের নিজ হাতে গড়া ফুলের বাগানে চারটি রক্তলাল জবা ফুলের গাছ লাগান চার নেতা স্মরণে। আমি সাদা শেফালি ফুল গাছ লাগাই। উনি বললেন যে ওই গাছে ফুল হতে তো কয়েক বছর লেগে যাবে। আমি বললাম, হয়তো আমার সযত্নে গড়া ওই গাছ ফুল দেখে যেতে পারবো। সত্যিই তাই হলো। আমাকে দীর্ঘ 6 বছর কারাগারে আটকে রাখা হলো। সেই সুদীর্ঘ সময়ে তাজউদ্দীন সাহেবের বাগানটির চারপাশ ও ইটের দেওয়াল জুড়ে লাগানো শেফালি গাছ ভরে গেল অজস্র ফুলে। আমি সত্যি চার নেতার স্মরণে লাগানো গাছে ফুল দেখে যেতে পারলাম। কোস্টারিকা থেকে যুক্তরাষ্ট্রে টেলিফোন সাক্ষাৎকার, বৃহস্পতিবার 3 নভেম্বর 2011। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জ্ঞান বিকাশ টিউটোরিয়াল। ধন্যবাদ।